আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। তো আমার বাসায় মেহমান আসছিল, দেখো কি কি নিয়ে আসছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমার জন্য চা পাতি নিয়ে আসছে। আমি আসলে চা খেতে অনেক ভালোবাসি, তার জন্য আমার জন্য অনেকটি চা পাতি নিয়ে আসছে। তো এটা তো সবাই চেনো, সেমাই পিঠা, এটা পাস্তা। এই যে দেখো বাচ্চাদের খেলনাও নিয়ে আসছে। তো আমি ফলগুলি দেখাচ্ছি। এবার আমি ফলগুলো দিয়ে একটা ডেজার্ট বানাবো, তার জন্য আমার মেয়োনিজ লাগবে। তো আমি মেয়োনিজটা দেখো কিভাবে বানাচ্ছি। একটা মিক্সিতে দুটো ডিম নিয়েছি, সামান্য পরিমাণ লবণ দেব। এবার মেয়োনিজটা বানিয়ে নেব। তো মেয়োনিজটা বানানোর জন্য অনেকটা টাইম লেগেছে আমার। তো আপুরা, তোমরা যারা আমার ভিডিওটা দেখবে প্লিজ মনে করে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আমি যার ভিডিও দেখি পুরাটাই দেখি, ওয়াচ টাইম পুরাটাই পূর্ণ করে দিই। অনেক আপুরা আছে ভিডিওটা না দেখে একটা কমেন্ট করে চলে যায়, টেনে টেনে দেখে স্কিপ করে, কিন্তু আমি কারো ভিডিও স্কিপ করি না, পুরাটাই দেখি। তো প্লিজ সবাই মনে করে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করে দিও। আপুরা তো দেখো অনেকটা টাইম লাগতে আছে আমার, তো প্লিজ সবাই ভিডিওটা পুরা দেখো, পুরো ভিডিওটা দেখো, টেনে টেনে দেখো না। তো ঢাকনা তুলে দেখে নিলাম আমার মেয়োনিজটা হয়েছে কি না। মেয়োনিজটা এখনও অনেকটাই পাতলা, তো আমার মেয়োনিজটা অনেকই ঘন লাগবে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে মেয়োনিজটা বানিয়ে নেবে। তো আমার এবারও মেয়োনিজটা হয়নি, একটু তেল দিয়ে নিলাম, সাদা তেল।
তো দেখো বন্ধুরা, এবার কতটা ঘন হয়েছে। দেখো কতটা পরিমাণ ঘন লাগতেছে। এবার আমার মেয়োনিজটা হয়ে গেছে। এবার আমি ফলগুলোকে কেটে নেব। আমি প্রথমে আপেলটা কেটে নিচ্ছি, টুকরো টুকরো করে কেটে নেব। এবার আমার একটা আপেল কেটে নেওয়া শেষ। তো আর একটা আপেলও আমি স্কিপ করে দিলাম। দুটো আপেল কেটে নিয়েছি। এবার আমি পেয়ারাটা কেটে নেব। তো আমার পেয়ারাটাও কেটে নেওয়া হচ্ছে অর্ধেকটা পরিমাণ, তো আমি পুরোটাই নেব। তো এ পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখেছো প্লিজ মনে করে একটা লাইক দিও। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা ও দোয়া। পেয়ারাটা কেটে নেওয়া শেষ। তো এবার আমি ছোট্ট কমলা সেটাকেই কেটে বেছে নেব।
তো আমি আজকে আর ঘোরাঘুরি দেখাবো না, আজকে শুধু ফলের ডেজার্টটাই দেখাবো। এবার আমি কমলাগুলোকেও টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, সবগুলি যেন একরকমই থাকে, তো দেখতে সুন্দর লাগবে। তো আমার অনেকটাই টাইম লেগেছে কেটে নেওয়ার জন্য। ফলের ডেজার্টটা বাচ্চারা খুবই পছন্দ করে, তো তোমরা বাসায় একবার হলেও ট্রাই করবে, খুব মজা ছিল ফলের ডেজার্টটা, খেতে খুবই সুস্বাদু হয়েছিল। তো এবার দেখো আমার সবগুলি কাটা শেষ। তো আমি এবার মেয়োনিজটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো আমার সব মেয়োনিজটা লাগবে না, তার জন্য আমার যতটুকু দরকার ততটুকুই নিয়েছি। তো তোমরা সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করব। তো দেখো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
দেখো আমার এটা পুরো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো দেখো কালারটা কত সুন্দর লাগছে, খেতেও অনেক মজা হয়েছিল। তো দেখো কত সুন্দর লাগছে, কতটা লোভনীয় দেখাচ্ছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।